বাংলাদেশ দলে কোনো বন্ধু নেই কোহলির, তাই বদমেজাজি থাকবেন তিনি। বাংলাদেশ এখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির semi-final এ। এটা স্বপ্ন নয়, এখন বাস্তবতা। গত বিশ্বকাপের দুই ফাইনালিস্ট নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে বিদায় করে দিয়ে ইংল্যান্ডের সঙ্গে শেষ চারে উঠেছে বাংলাদেশই। ফাইনালে ওঠার লড়াইয়ে এখন মাশরাফিদের প্রতিপক্ষ ভারত। বিরাট কোহলিদের বিপক্ষে পনেরোই জুন বার্মিংহামের এজবাস্টনে মাঠে নামবে টিম বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সেমির টিকিট কেটে নেওয়ার পরেই প্রায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশই হচ্ছে ভারতের সম্ভাব্য প্রতিপক্ষ। বিষয়টা নিশ্চিত হওয়ার পরেই বলতে গেলে বাংলাদেশকে প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলেন ভারত অধিনায়ক কোহলি। সাংবাদিকদের তিনি বলে দিলেন, বার্মিংহাম জায়গাটা আমাদের খুব পছন্দের, পিচটা আমাদের খেলার ধরনের পক্ষে মানানসই। অর্থাৎ বলে দিতে চাইলেন, যেই হোক প্রতিপক্ষ, আমরা আমাদের পছন্দের ভেন্যুতেই খেলতে যাচ্ছি, সুতরাং সাধু সাবধান। ভারতীয় মিডিয়া তো ইতিমধ্যেই বাংলাদেশ ভারত ম্যাচের মধ্যে বারুদ ছড়াতে শুরু করে দিয়েছে। আনন্দবাজার পত্রিকা লিখেছে, সাম্প্রতিককালে বাংলাদেশে তাদের শক্ত প্রতিপক্ষ হিসেবে দেখা দিয়েছে বেশ কয়েকবার, তবু বার্মিংহামে ফেভারিট হিসেবে শুরু করবেন তারা। দলীয় জনতাও ফের সংখ্যাধিক হওয়ার কথা, জনসমর্থনও তাই প্রচুর থাকবে। আনন্দবাজার তার এক রিপোর্টের শেষ অংশে লিখেছেন, এজবাস্টনে যদি বাংলাদেশ সামনে পড়ে আরও আগ্রাসী ভারতকে দেখা যাবে। লিখে দেওয়া যায়, ডি ভিলিয়ার্স খুব ভালো বন্ধু কোহলির, বাংলাদেশে তেমন বন্ধু আছে বলে শোনা যায়নি। অনেক বদমেজাজি হিসাবেও দেখা যেতে পারে তাকে। এদিকে tiger দের প্রশংসায় ভাসিয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার মাইক হাসি। বলেছেন, যোগ্য দল হিসাবেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির semi-final খেলছে বাংলাদেশ। বাংলাদেশ সম্পর্কে হাসি বলেন, দলটি দেখেই বিশ্বাস জেগেছিল। দলে মূল ক্রিকেটাররা সবাই অনেক দিন ধরে একসাথে খেলছে, এই অভিজ্ঞতা সবচেয়ে বড় সম্পদ। বিশেষ করে এই ধরনের টুর্নামেন্টের চাপের মধ্যে অভিজ্ঞতা খুব কাজে লাগে। দলটা ক্রমশ উন্নতি করছে, আত্মবিশ্বাসও ছিল। আর যদি ওরকম একজন কোচ থাকে তাহলে তো কথাই নেই। সব মিলিয়েই বলেছিলাম। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।